এই ডিজাইনটা নতুন এসেছে ভাই, ঢালাইয়ের ভিতরে যে
এই সাদাটা কিন্তু দেখতে খুবই আকর্ষণীয় লাগছে। বাংলো বাড়ি রিসোর্টের জন্য যে ডাইনিং সেট গুলো হয় সেগুলোও কিন্তু আছে।
ম্যাট ব্ল্যাক কালারের একটি টেবিল চেয়ার সেট, এরকম লেজার কাটিং দিয়ে আজকে 5টি প্রোডাক্ট ডেলিভারি যাবে।
অনেক পরিমাণে কিন্তু গার্ডেন বেঞ্চ গুলো আছে, দিবেন।
নিয়ে দৌড় দিতে পারলে ফ্রি, কারণ এক একটা 45 কেজি, সম্পূর্ণ 5 মিলি মোটা এমএস প্লেট দিয়ে করা। সবগুলা প্রোডাক্ট আমি ধারাবাহিকভাবে সাজিয়ে রেখেছি। ভাই আমরা যে পেনটা করেছি এটা ইনশাল্লাহ আগামী 5-7 বছরেও কিছু হবে না। দোলনার কিন্তু আমার কাছে হিউজ পরিমাণে কালেকশন।
গেটটা তো ভাই একবার অসাধারণ ডিজাইনের।
এই যে
আসসালামু আলাইকুম শাহাদাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আপনি তো এসএস এর এমএস এর যাবতীয় সকল প্রোডাক্ট গুলা তৈরি করেন, আজকের ভিডিওতে স্পেশালি কি দেখাবেন ভাই?
ভাই আপনার লাস্ট ভিডিও থেকে বেঞ্চ এবং আমাদের টেয়াল টেবিল সেটের এতগুলো অর্ডার হয়েছে যে আজকে আমার কারখানার অর্ধেকের বেশি জায়গা ভরে গেছে, তাও আমি সাজিয়ে শেষ করতে পারিনি, আমার দুই পাশ জুড়ে সাজাতে হয়েছে।
অনেক পরিমাণে কিন্তু গার্ডেন বেঞ্চ গুলো আছে, পাশাপাশি কিন্তু বাংলো বাড়ি রিসোর্টের জন্য যে ডাইনিং সেট গুলো হয় সেগুলোও কিন্তু আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অনেক মেহেরবানি, আমাদের হাতে প্রায় 35টি বেঞ্চের অর্ডার হয়েছে, 35, হ্যাঁ, 7টির মতো চেয়ার টেবিল সেটের অর্ডার হয়েছে, যেগুলো আমরা এক মাস সময় নিয়েছি সব কাস্টমারের থেকে, যেগুলো ধারাবাহিকভাবে আস্তে আস্তে বানাবো আর ডেলিভারি করব।
35টি। ওকে, আর এমনি তো হচ্ছে এমএস এর যাবতীয় সকল প্রোডাক্ট, বিশেষ করে গেট গুলোও তো তৈরি করেন।
আমাদের ফ্যাক্টরিতে সবচেয়ে বেশি হয় লেজার কাটিং গেট, যেগুলোর জন্য আমরা অনেক বেশি বিখ্যাত। তারপর যারা গোল্ডেন লেজার কাটিং চায় এসএস এর ভিতরে, তারাও কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবে। প্লাস আমাদের এই 13 কাঠা জায়গার ভিতরে শোরুম এবং ফ্যাক্টরি, যার যেই ধরনের মালামাল প্রয়োজন আমরা তাদেরকে সেই ধরনের মালামাল দিতে পারবো ইনশাআল্লাহ। ভাই আজকে অনেকগুলো অফার থাকবে, যেগুলো আমি ধাপে ধাপে ভিডিওতে বলে দিব। প্রথমে আমার পছন্দের একটা জিনিস আমি দেখাবো, ম্যাট ব্ল্যাক কালারের একটি টেবিল চেয়ার সেট, যেটার মাঝে একটা টেবিল আছে, 4টা চেয়ার আছে, ম্যাট ব্ল্যাক করা।
আচ্ছা,
এটা গাজীপুরের উদ্দেশ্যে ডেলিভারি চলে যাবে।
তো আমরা হচ্ছে এটা সম্পূর্ণ ডিটেলস জানবো, আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দেন ভাই।
আমার প্রতিষ্ঠানের নাম তুরহান এন্টারপ্রাইজ, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপই কাস্টমারদেরকে নিয়ে আসবে।
ওকে, তো এটা হচ্ছে সম্পূর্ণ আপনি কি বললেন এমএস এর তৈরি,
এমএস এর তৈরি ম্যাট ব্ল্যাক দিয়ে করা। আর ভাই এগুলো সব কাস্ট আয়রন, এগুলার এক একটার এমন ওজন, আমি কাস্টমারদেরকে বলি যে ভাই নিয়ে যদি দৌড় দিতে পারেন এটা ফ্রি, নিয়ে দৌড় দিতে পারলে ফ্রি, কারণ এক একটা 45 কেজি, 45 কেজি ওজন আছে ভাই।
নিয়ে দৌড় দিতে পারলে ফ্রি দিয়ে দিবেন। অনেক ওজন এগুলা, কিন্তু দেখে কিন্তু বুঝাই যায় না একবারে।
আসলে এগুলো আগেকার দিনে রাজা বাদশারা সবচেয়ে বেশি ব্যবহার করত।
আর আমরা খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। আমরা টেবিলগুলা দিচ্ছি হলো মাত্র 10,000 টাকায়, চেয়ারগুলা দিচ্ছি 9,000 টাকায়।
এগুলো তো চাইলে একটু বড় সাইজের টেবিলও নেওয়া যাবে অর্ডার দিয়ে।
কাস্টমার ভাইরা, এটা আছে 3 ফিটের টেবিল, এটাই সবচেয়ে বড় হয় এই গার্ডেন টেবিল চেয়ার সেটের ভিতরে। এর থেকে আরেকটা ছোট হয় 2 ফিট, চাইলে ওইটাও নিতে পারবে।
তারপর হচ্ছে আমরা এখানে দেখব গার্ডেন বেঞ্চগুলা।
আচ্ছা, গার্ডেন বেঞ্চ দেখানোর আগে আমি কাস্টমারদেরকে এই সাইড থেকে একটা ভিউ দেখাবো। সেটা হলো লেজার কাটিং এর যে প্লেটের ভিউটা আছে, লেজার কাটিং এর যে ডিজাইনটা আছে পায়ার, সেটা আগে কাস্টমাররা দেখুক। এটা সম্পূর্ণ 5 মিলি মোটা এমএস প্লেট দিয়ে করা, যেগুলো দিয়ে আমরা গেট তৈরি করি ভাই।
5 মিলি মোটা, এমএস এর ভিতরে তো অনেক মোটা, তার মানে এটা।
5 মিলি মোটা প্লেট, 5 মিলি একটা বিস্কিটা হয় না, আমরা যে সাধারণভাবে প্যাকেট বিস্কুটগুলো খাই, এনার্জি বিস্কুট, সেই ধরনের বিস্কিটের মতো মোটা 5 মিলি এক একটা।
আচ্ছা, কোনো সাইজ হয় ভাই এগুলার এমনিতে?
এগুলা তিনজন বসার, এটা হলো 5 ফিট। সাধারণভাবে যদি একটু কম স্বাস্থ্যবান লোক হয় তাহলে চারজনও বসতে পারবে, সচরাচর ভাবে তিনজন খুব অনায়াসে বসতে পারবে। এরকম লেজার কাটিং দিয়ে আজকে 5টি প্রোডাক্ট ডেলিভারি যাবে আমাদের চিটাগাং ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে। সেনাবাহিনীর সেই ক্যান্টনমেন্টের ভিতরে তারা ব্যবহার করবে। এই 5টি যদি পছন্দ হয়, আল্লাহ চাইলে শত শত অর্ডার হবে।
তো আপনারা হচ্ছে আর কি সারা বাংলাদেশে কিন্তু যে কোনো জায়গাতে অর্ডারগুলা নিজেরাই ডেলিভারি করে থাকেন।
জি, চিটাগাং এর উদ্দেশ্যে যে মালটা কুরিয়ারে যাবে, কুরিয়ার খরচটা কাস্টমার দিয়ে তারপর প্রোডাক্টটা রিসিভ করবে। আমরা ঢাকা থেকে কুরিয়ারে বুকিংটা দিয়ে দিব।
ওকে, তারপর এইখানে এইটাও তবে আগেরটার মতো সেম যেটা দেখলাম।
এটা আগেরটার মতো সেম, এটা এখনো কালার হয়নি। তারপর যারা কাঠ কালারের বদলে অন্য কোনো কালার নিতে চায় তাদের জন্য এই স্যাম্পল, এটা অ্যাশ কালার আমরা করে রেখেছি লেজার কাটিং এর ভিতরে। আর এগুলা কিন্তু মাত্র 18,000 টাকায় কাস্টমাররা পেয়ে যাবে।
আচ্ছা, পার পিস 18,000 টাকা করে।
পার পিস 18,000, দুই পাশে দুইটা পায়া, বসার জায়গা সহকারে পার পিস 18,000 টাকা।
সেক্ষেত্রে দেখা যায় অনেকের বাজেট একটু কম থাকলে সেক্ষেত্রে একটু কম থিকনেসেরটা নিলে কিন্তু প্রাইসও কমবে,
প্রাইসও কমবে, আবার সাইজ একটু ছোট করলে সেই ক্ষেত্রেও প্রাইসটা কমে যাবে
মানে যেভাবে চায় মডিফাই করতে পারবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা,
আচ্ছা, আর আজকের ভিডিওতে নতুন আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা নতুন এসেছে ভাই, ঢালাইয়ের ভিতরে, যেটা গত ভিডিওতে কাস্টমাররা দেখেনি। খুবই সুন্দর, খুবই আধুনিক। এখানে খুব সুন্দর ফুল আছে, পায়াটাও খুব গর্জিয়াস। এই প্রোডাক্টটা কিন্তু কাস্টমাররা চাইলে ইনশাআল্লাহ আমাদের থেকে মাত্র 22,000 টাকায় পারচেস করতে পারবে। খুবই ইউনিক একটা ডিজাইন, আসলে একা নাড়ানো সম্ভব না, অনেক অনেক গর্জিয়াস কাজ করা।
মানে খুবই ভারী এগুলা।
এটা সাদাও নিতে পারবে, কালোও নিতে পারবে। এখানে কিন্তু আমরা একটা সাদাও করে রেখেছি।
আচ্ছা, এই সাদাটা কিন্তু দেখতে খুবই আকর্ষণীয় লাগছে।
যারা মুভি লাভার আছে, মুভি দেখে অনেক মুভি, তারা দেখবে যে দেশের বাইরে বিভিন্ন বড় বড় যে অনেক পুরাতন যে ভবনগুলো, সেগুলার গার্ডেনে বা সেগুলার বারান্দার ভিতরে এই ধরনের বেঞ্চগুলো রাখা হয়, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে,
আচ্ছা, মানে একটা রাজকীয় কিন্তু ভাবও আছে এখানে।
অনেক রাজকীয়। আর যাদের ভাই বাজেট কম, যেমন এইখানে আমাদের কয়েকজনের প্রোডাক্ট রাখা আছে, এটা হলো এর আগে ভিডিওতে দেখেছে 18,000 টাকার যে সেট ছিল। এখানে সালাউদ্দিন সাহেবের একটা বেঞ্চ আছে, কামরুল সাহেবের দুইটা বেঞ্চ আছে পুবাইল যাবে, মোহাম্মদিয়া কমিউনিটি সেন্টারের বেঞ্চ আছে দুটো, যেটা হাট হাজারি চিটাঙের উদ্দেশ্যে যাবে। তো এখানে কিন্তু সবগুলা প্রোডাক্ট আমি ধারাবাহিকভাবে সাজিয়ে রেখেছি। ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু আমার ফ্যাক্টরির মাঝখান থেকে একবারে কর্নার পর্যন্ত পুরাটা ভরে গেছে দুই পাশে বেঞ্চ দিয়ে। কাস্টমাররা দেখলে হয়তো বুঝতে পারবে যে আলহামদুলিল্লাহ আমরা এত সুন্দর করে এত ভালো প্রোডাক্ট কাস্টমারদেরকে দিচ্ছি, তারা কেউ প্রতিষ্ঠানে এসে বা কেউ ভিডিও কলে দেখে অর্ডার দিয়ে দিচ্ছে, সময় মতো প্রোডাক্ট হাতে পেয়ে যাচ্ছে।
এমনিতে ভাই উপরে যে রংগুলা করেছেন কি টাইপের রং এগুলা?
এগুলো সব এনামেল পেইন্ট।
তার মানে পানিতে তো কোনো সমস্যা নেই এগুলা।
আমরা পেইন্টটা দুইবার করি, প্রথমে একটা আস্তর মারি, তারপর ফাইনাল কালারটা করি। আর আস্তরটা না মারা হলে পেইন্টটা নষ্ট হয়। আমরা যে পেইন্টটা করেছি এটা ইনশাল্লাহ আগামী 5-7 বছরেও কিছু হবে না।
তো এগুলা হচ্ছে ভাই এমনিতে কম প্রাইসের ভিতরে তো বললেন, প্রাইস কেমন?
মাত্র 18,000 টাকায় কাস্টমাররা পেয়ে যাবে। আর যাদের বাজেট আরেকটু কম তারা এই বেঞ্চটা নিতে পারে। এটার কোনো হাতল নেই বা এটা কোনো লেজার কাটিং অথবা ঢালাইয়ের প্রোডাক্ট ব্যবহার করা হয়নি। এটা শুধুমাত্র 9,000 টাকায় কাস্টমাররা পারচেস করতে পারবে।
অনলি 9,000, মানে একবার অর্ধেক দাম।
অনলি 9,000 টাকায়, জি অর্ধেক দামে 9,000 টাকায় পারচেস করতে পারবে। আবার সোনামণি বাচ্চা যারা দোলনা চাচ্ছে ভাই, দোলনার কিন্তু আমার কাছে হিউজ পরিমাণে collection, SS, MS, laser cutting সব ধরনের দোলনা আমার কাছে আছে। 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায় এরকম ডাবল দোলনা, উপরে বেয়ারিং সহকারে। বেয়ারিংটা একটু খেয়াল রাখবেন কাস্টমার ভাইরা, আপনার সোনামণি বাচ্চা যাতে ব্যথা না পায় আমরা বেয়ারিং দিয়ে দিয়েছি। শিকলে যখন লোড পড়বে সম্পূর্ণ লোডটি বেয়ারিং এর উপর পড়ে, কখনো এটা দিয়ে আঘাত পাবে না। আমাদের সবগুলা দোলনায় আমরা বেয়ারিং দিয়ে দিয়েছি 15,000 টাকা MS এর, আর যারা SS এর নিতে চায় মাত্র 21,000 টাকায়।
তো এছাড়াও কিন্তু গেটের কালেকশনও কিন্তু অনেক আছে। মূলত আপনারা সবচেয়ে বেশি অর্ডার যেগুলা সাপ্লাই করে থাকেন সেগুলো হচ্ছে এই গেটগুলা।
এই গেটগুলোর জন্য আসলে আমরা খুবই বিখ্যাত তুরহান এন্টারপ্রাইজ। আর গেটগুলো আমাদের 6 বছর পূর্তি উপলক্ষে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি অফার চলছে।
6 বছর পূর্তি উপলক্ষে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, গেটের ক্ষেত্রে delivery free, colour free, fitting free. আপনার বাড়িতে আমরা যাব, যেমন এই গেটটা নতুন রেডি হয়েছে, এটা যাবে কক্সবাজার ভাই।
গেটটা তো ভাই একবার অসাধারণ ডিজাইনের।
এই যে পেছনে এটার মিনি মিনি ভার্সন আছে, এটা যাবে রংপুরে
এটা হচ্ছে ছোট আকারে আর এটা হচ্ছে বড় আকারে।
বড় আকারে ভাই।
তো আমরা হচ্ছে মোটামুটি আপনাদের এই ফ্যাক্টরিতে যে ধরনের প্রোডাক্ট পাবো সেগুলার কিছু ধারণা দিলাম।
জি
এছাড়াও আরো অনেক ধরনের প্রোডাক্টগুলো পাওয়া যায় আপনার কাছে।
জি আলহামদুলিল্লাহ,
তো সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করতে পারে। আর আশা করব সবাই এই তুরহান এন্টারপ্রাইজ থেকে এর আগে যত ভালো ভালো সার্ভিস পেয়েছে ভবিষ্যতেও পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।